আসসালামু আলাইকুম আজকে আমরা দেখব কিভাবে সব বেজ রিসেলার প্লেসে অ্যাকাউন্ট করতে হবে এজন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে প্লে স্টোরে যাওয়ার পরে আপনি লিখবেন সব বেজ রিসেলার প্লেস এটা আপনি গুগল অথবা কোরম থেকেও করতে পারেন সব বেজ বিডি ডট কম এটা লিখে সার্চ দিলে আপনি লিঙ্ক পেয়ে যাবেন তো লিখবেন আপনি সব এইচ ও পি সব বেইজ বিএস সব বেজ রিসেলার প্লেস এটা লিখে আপনি সার্চ দিবেন সার্চ দিয়ে এস বি একটা আইকন আছে আপনারা দেখতে পাচ্ছেন সেটা আপনার ইনস্টল করে নেবেন যেহেতু আমার ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস শো করবেন তারপর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন তো এইখানে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে ওটিপি পাঠান এটাতে ক্লিক করে দিবেন এখানে আপনি কিছু সময় ওয়েট করবেন তো আপনার নাম্বারে ছয় সংখ্যার একটা ওটিপি যাবে আপনি সেটা এখানে বসিয়ে সাবমিট করে দিবেন আপনাদের বলে রাখি আমার টিমে কাজ করলে আপনি স্পেশাল যে সুবিধাগুলো পাবেন সেগুলো আমাকে হোয়াটসঅ্যাপ করবেন বা ইনবক্স করবেন নাম্বার পেয়ে যাবেন ডিসক্রিপশানে দেন আপনি ওটিপি সাবমিট করার পরে এরকম আপনার নাম ঠিকানা এগুলো চাইবে নাম দিবেন সব নাম দিবেন যে কোনো একটা নাম দিলেই হলো সব নাম বা ফেসবুকের নাম যে কোনো একটা নাম দিলেই হবে কোনো সমস্যা নেই এরপরে আপনি জেলা দিবেন ঠিকানা দিয়ে দিবেন একটা পাসওয়ার্ড দেবেন এখানে আপনি পাসওয়ার্ড বা ফোন নম্বর কাউকে শেয়ার করবেন না সেম পাসওয়ার্ডটাই আবার দিবেন কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় এরপর আপনি সেলার কোড দেবেন এইট নাইন এইট নাইন এইট নাইন আবারও বলছি এইট নাইন এইট নাইন এইট নাইন এটা দিয়ে আপনি সব কিছু দেখে নেবেন ফোন নম্বর এবং পাসওয়ার্ড দেখে নেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশন কনফার্ম করুন এই বাটনে ক্লিক করে দেবেন ক্লিক করলে এখানে দেখেন থ্যাংক ইউ রেজিস্ট্রেশন সাকসেসফুল আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে আপনি এইখানে আপনার ফোন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ করতে পারবেন আর কাজের বিস্তারিত আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন বা আমাকে ফেসবুক আইডিতে আপনার নক করতে পারেন ডিসক্রিপশানে পেয়ে যাবেন আর আমার টিমে কাজ করলে স্পেশাল কিছু পাবেন সেগুলো তো থাকছেই